সেক্ষেত্রে আজকে সবচেয়ে বেশি কষ্ট যাদের হওয়ার কথা তারা হলে আমরা আলোচক। আমার পূর্বে যারা কথা বলেছেন সম্মানিত দুই আলোচক মোহাম্মদ আলী বিন মুক্তার হাফিজাহুল্লাহ সহ তারিকুল বিন সোলেমান হাফিজাহুল্লাহ সহ তাদের, সেই হিসাবে আপনারা কিন্তু নিরাপদ। গ্যাপে গ্যাপে আল্লাহর প্রশংসা করার টাইম যখন আসবে তখন প্রশংসা করবেন ইনশাল্লাহ। আর যদি মরা মানুষের মতো বসে থাকেন আমাদের কিছু আসে যাবে না, তবে এটা ইনসাফ হবে না। আল্লাহর নামে তাকবীর দিচ্ছে, লিল্লাহি তাকবীর। যাই হোক, আমি মনে করতেছিলাম যে আমরা কোনোভাবে বুঝতে দেব না যে আল্লাহ আমাদের কষ্ট হচ্ছে সিয়ামের, কিন্তু সেটা হলো না। লিল্লাহি তাকবীর। এই যে আওয়াজ করে তাকবীর দিলেন, এই আওয়াজটা কোনো ইবাদত না। আপনি নীরবে আল্লাহকে ডাকবেন সেটাও হয়, কিন্তু এইটা দ্বারা আমরা বাহ্যিকভাবে আমরা বোঝাচ্ছি আমাদের মনের শক্তি কমে নাই। এখন যদি কেউ বলে যে আমার ক্ষুধা লাগে নাই, সে মিথ্যুক। এখন যদি কেউ বলে যে আমার কষ্ট হচ্ছে না, সে মিথ্যুক। কিন্তু এই কথাগুলি আমরা কেন মানুষের সামনে বলি না? কারণ আমাদের সামনে এত বড় আকাঙ্ক্ষা আছে, এত বড় পুরস্কার আমাদের সামনে রেডি, যেই কারণে দুনিয়াবি এই ছোটখাটো কষ্ট আমরা সামনে আনি না। বোঝেন না মনে হয়? যেই লোকটা প্রতিদিন তিন থেকে চার বেলা খায়, সেই লোকটা সাহারির সময় খেয়েছে নামমাত্র কিছু খাবার, এখনো এক ঘন্টা পরে সে ইফতার করবে, এই লোকটার কষ্ট হবে না? এটা মিথ্যা না সত্য কথা? অবশ্যই তার কষ্ট হচ্ছে, কিন্তু পরকালীন স্বার্থ যেহেতু জড়িত, আল্লাহর সন্তুষ্টি যেহেতু জড়িত, এর কারণে দুনিয়াবি এই কষ্টটা আমরা ভুলে গিয়ে যে অবস্থায় আমাদের কেউ জিজ্ঞাসা করুক আপনি কেমন আছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। সাহারি খাওয়ার পর যদি কেউ বলে আপনি কেমন আছেন, বলবো যেই গতিতে আলহামদুলিল্লাহ। ইফতার করার এক মিনিট আগে শরীরের পরিস্থিতি যেমন হোক না কেন, ওই সময়ও বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের পুরো কর্মটা হচ্ছে আল্লাহর জন্য। বোঝা যাচ্ছে? সিয়ামের মাধ্যমে জাহান্নাম থেকে আল্লাহ মানুষকে মুক্তি দেন, বলেন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, প্রয়োজনে একটা খেজুরের অর্ধেক ভাগ করে হলেও তুমি সাদাকা করো, তাহলে তুমি পরকালে কল্যাণ পাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচবে। সুবহানাল্লাহ। একটা খেজুরের অর্ধেক কি আপনি বোঝেন? মানে আপনি ভেঙে ফেলেছেন, এখন খাবেন, হঠাৎ করে একটা লোক এসে বলতেছে আমাকে কিছু দাও, তখন আপনি কিছুই খুঁজে না পেয়ে এই খেজুরটাকে অর্ধেক করে আপনি নিজে খালেন আর অর্ধেক ওই ভাইয়ের গালে দিলেন। এর কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালাউ বিশিক্কি তামরা, এর কারণে আল্লাহ তোমাকে অর্ধেক খেজুরের কারণে জান্নাতে দিতে পারেন। তাহলে আল্লাহর সন্তুষ্টি খুব নিকটে না দূরে? বুঝে কথা বলবেন। আল্লাহর সন্তুষ্টি নিকটে না দূরে? নিকটে। শুধু আমরা তার কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি নাই ইনশাআল্লাহ। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন কিছু কিছু ব্যক্তি সিয়াম পালন করে, তার না খেয়ে থাকা ছাড়া কিছু হয় না। কিছু কিছু ব্যক্তি সারা রাত ইবাদত বন্দিগি করে, সারা রাত প্রতিপালন করে, কিন্তু এই লোকটার রাত জাগা ছাড়া, ঘুমের কষ্ট ছাড়া কিছুই হয় না। মানে মানে সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। উনি মনে করেছে শুধু না খেলেই হয়ে যাবে, অথচ বিরত থাকার ভিতরে একটাই অর্থ, সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকা। কথা শেষ। আর কিছু হালাল কাজ থেকে বিরত থাকা, যেটা অন্য সময় হালাল ছিল, রমাদানের কারণে সেটা হারাম। এর ভিতরে একটা স্ত্রীর সঙ্গে সহবাস করা, একটা হলো পানাহার করা, এই সমস্ত কাজ থেকে হেফাজত থাকা, দূরে থাকা, শুধুমাত্র রমজানের সিয়ামের টাইমটুকুন সাহারি থেকে ইফতার পর্যন্ত। বোঝা কি যাচ্ছে? তো বিরত থাকা যার অর্থ, সেই জিনিস থেকে আমরা সবচেয়ে বেশি গাফেল।